আপনি কি কখনো রাতের আকাশে তিনটি সরল রেখায় সাজানো উজ্জ্বল তারা দেখেছেন, যেগুলো যেন এক অদ্ভুত জ্যোতিরেখা তৈরি করেছে? ওগুলোই হলো Orion Belt, মহাকাশের এক চিরন্তন রহস্য, যা হাজার বছর ধরে মানুষকে মুগ্ধ করে আসছে। Orion Belt হল রাতের আকাশের সবচেয়ে পরিচিত নক্ষত্রমণ্ডলগুলোর একটি, অরিয়ন কনস্টেলেশন এর অংশ। এই বেল্টে রয়েছে তিনটি উজ্জ্বল তারা, আলনিতাক, আলনিলাম আর মিনতাকা। তিনটি বিশাল নীল সুপারজায়ান্ট তারা পৃথিবী থেকে প্রায় বারোশো থেকে দুই হাজার আলোকবর্ষ দূরে অবস্থিত। তাদের আকার ও উজ্জ্বলতা সূর্যের চেয়ে কয়েক গুণ বেশি। ভাবতে পারেন, যদি সূর্য তাদের পাশে দাঁড়াতো, তবে সে হতো এক ক্ষুদ্র বিন্দুমাত্র। প্রাচীন মিশরীয়রা বিশ্বাস করত Orion Belt দেবতা Osiris এর প্রতীক। তাদের বিখ্যাত গিজা পিরামিডগুলোও সাজানো হয়েছে এই তিন তারার মতো করে, একদম একই কোণে, যেন আকাশ আর পৃথিবী একে অপরের প্রতিবিম্ব। অন্যদিকে প্রাচীন ভারতীয়, চীনা এবং মায়া সভ্যতাও এই তিন তারাকে পবিত্র হিসেবে গণ্য করত। তারা মনে করত এখান থেকেই দেবতারা পৃথিবীর দিকে তাকিয়ে থাকেন। আজকের জ্যোতির্বিজ্ঞানীরা জানান, Orion Belt আসলে এক বিশাল তারার জন্মভূমির সামনে অবস্থিত, যাকে বলে অরিয়ন নেবুলা। এই নেবুলার মধ্যেই নতুন তারা, গ্রহ এবং সৌরজগৎ জন্ম নিচ্ছে। অর্থাৎ Orion Belt শুধু তিনটি তারা নয়, এটি ভবিষ্যতের নতুন মহাবিশ্বের সূচনা স্থানও হতে পারে। তাহলে পরের বার যখন রাতের আকাশে তিনটি তারাকে সরলরেখা জ্বলজ্বল করতে দেখবেন, তখন মনে রাখবেন, আপনি শুধু তিনটি তারা দেখছেন না, দেখছেন মানব ইতিহাস, পুরাণ আর মহাবিশ্বের জন্মের এক অমর প্রতীককে। আজ তাহলে এ পর্যন্তই। ভিডিও ভালো লাগলে শেয়ার করুন। ধন্যবাদ।